আনবক্সিং ভিডিওতেই কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে আমার এই কমিক্সটা কেমন লেগেছে, কারণ যতটা না এর ভেতরকার আর্টওয়ার্কটা সুন্দর, গল্পটাও ঠিক ততটাই সুন্দর। এখন যখন ভিডিওটা করছি না, আকাশটা দেখেছো মেঘলা, আর মাঝে মাঝে মেঘও ডাকছে, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তোমরা যদি দেখো।
তো এই গল্পে কিছু চরিত্রের কথা বলা হয়েছে, তো ওই চরিত্রগুলোর বিষয়ে তোমাদেরকে একটু জানিয়ে দিই।
গল্পে টোটাল চারজন চরিত্রের কথা বলা হয়েছে: লুবলু, কিম, শিয়াম মাসি, কুঞ্জুম, গুলজামাল।
লুবলু লুবলু হচ্ছে একজন দার্শনিক ছেলে, যার মতে আমরা যে জগতে বাস করছি বা আমাদের সামনে যে জগৎটি ফুটে উঠেছে এটি কোনো আসল জগৎ নয়, এটি হচ্ছে একটি কাল্পনিক জগৎ যেটার মধ্যে আমরা বর্তমানে বাস করছি। কিম, যে কিনা লুবলুর বান্ধবী, সে একজন বিজ্ঞানের ছাত্রী, সে ভালোবাসে অঙ্ক কষতে এবং অবিরাম চুইংগাম চিবোতে। শিয়াম মাসি, যিনি কিনা উত্তর ভারতের হিমালয়ের কোনো এক ছোট শহর থেকে এসছেন, উনি একজন নিষ্ঠবান বৌদ্ধ এবং ভালোবাসেন রান্না করতে, হিমালয়ে চষে বেড়াতে। কুঞ্জুম গুলজামাল, যে কিনা একজন পশ্চিম ভারতের অ্যাংলো ইন্ডিয়ান, তিনি একজন ভবঘুরে সেতার বাদক যিনি কিনা ভূত ধরে বেড়ান।
তো কেমন লাগলো আজকের এই কমিক্সটার রিভিউ ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না যেন। আর ভাই বৃষ্টি চলে এসেছে, তো আমি আর বেশি দেরি করবো না। তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, তো তার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না যেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অল করে দিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলো, বাই।